এখানে কিছু রাজারামপুরের সৈনিক বইয়া আছে, তো এগুলোকে দেখা করতে আসলাম। এই কি অবস্থা তোগো? পালাইস না, পালাইস না, পালাইস না, কি অবস্থা? এর নাম হলো ঝন্টু, এর নাম পিন্টু, এর নাম হচ্ছে সিন্টু। এখনো তো সিন্টু মিয়া উঠি নেই ঘুম থেকে। পাউরুটি খায়, আয় দেখ দেখি পাউরুটি চলে নাকি। এদের সামনে গিয়ে খাবার দেওয়ার কোনো দরকার নেই। আয় আয় এদিকে আয়। সন্টু, দেখছেন কি ভয়টা না পাইতাছে। ল তুই এনে ল, এনে ল, এ খাইবো না, যার পেটে খাওয়ানোর খিদা আছে ওই খাইবো। ভাবতাছে যে বিষ মিশ মা খাই দিছি নাকি আবার। আয় আয় ল ল বেটা, কি দেখিস চেহারার দিকে? খিদা লাগলে খাইয়া ল, ল খিদা লাগলে খাইয়া ল বেটা। তো এনে মাইয়া একটা পোলা, এটা কি পোলা না? এটাও মাইয়া, এই একটা পোলা আর দুইটা মাইয়া লইয়া কি করস এনে? তো মতি গতি ঠিক না, শরীরে শুকাই হাড্ডি লেগে গেছে। রাস্তা দিয়ে বহুত মানুষ যাইতেছে আর আমারে দেখতাছে। এখন তো পানি খাওয়ানোর মনে খিদা লাগছে। আয় ল, ভয় পাইতাছে, ভয় পাইতাছে। কয় আবার কেডা রাজাকার, কোন রাজাকার আইলো? এই যে দেখেন এর পেটে কত খিদা। ল ভয় পাস না, আরে বাড়া তো গো ভাই, ল খাইবো না এইভাবে না। বিশ্বাস পায় না কুকুর, মারাত্মক একটা লেভেলের জিনিস, ঠিক আছে, সহজে বিশ্বাস পাবে না। দেখেন গাড়িটার সামনে টায়ারের সামনে রাখছি, ল বেটা তুই গেলে খামুনে, ধর ক্যাচ, ফিক্কা দিলে খাবি, হাত দিয়ে সম্মান দিয়ে খাইতে দিলে তখন তার বেটা খাস না। দেখছেন? তা আমি যাইগা ঝন্টু পিন্টু, আর তোকে হচ্ছে তোর স্বামীরে কইয়া দে যে আমি যাইগা নাকি? তোকে তো নামও ভুল দিয়ে দিলাম, শ্রাবন্তী আর মোহন্তী নাকি? এই নাম দুইটি দিলে তোকে ভালো মানাইব। আর ওর নাম পিন্টু হয়, পিন্টুই থাক। আয় আরেক দিয়ে আছে খায়ালো, এর খিদা বেশি, ল বেটা খা, এগো পেটের খিদা বেশি। ও এটা কম পাইছে না ভাগে, মন খারাপ করবো পরে ফেসবুকে গিয়া যে আমার ভাগে কম দিলি।
তো মোটামুটি তোকে মিলাদ শেষ, তোকে দোয়া করন লাগবো না, তোরা খাই দাই বাস, আর মানুষের বাড়ি পাহারা দে, এই এলাকার লোকজন তোরে খাওয়ন দিব না, ঠিক আছে? তো দেখা হবে অন্য একদিন। খা, আর আমার চেহারা চিহ্ন রাখিস, ভয় পাস না। ও লইয়া লিছে। ওকে, গুড বাই। তোমরা দুই বউরে নিয়ে সুখে থাকো, আমি আগাইলাম। কাকা একটু দেখেন, টিন আছে। অসচেতন মানুষ। তো এখানে ভাল লাগলো তাদেরকে খাওয়াইতে পেরে। একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, ওখান থেকে ইন্সপায়ার হয়েছি যে পশু পাখিদের মানে ভালোবাসা বৃথা যায় না। মানুষের ভালোবাসা বৃথা গেল, পশু পাখির ভালোবাসাটা বৃথা যায় না। তো আমি অনেক হ্যাপি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট ভাইটাকে, দিনাজপুরের ছোট ভাইটাকে ভালোবাসা দিয়ে যাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।